তো আবারও একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে চলে এলাম। তো পিএম কিষানের কুড়ি নম্বর কিস্তির টাকা কবে দেবে বা পিএম কিষানের কুড়ি নম্বর কিস্তির টাকা কি ডবল দেবে, এবং এর পাশাপাশি কৃষক বন্ধু নিয়ে আজকে এই ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ধরনের রাজ্য ও কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা পিএম কিষাণ নিয়ে আলোচনা করব এবং পরবর্তীতে কৃষক বন্ধু নিয়ে আলোচনা করব। তো ইতিমধ্যেই কিন্তু পিএম কিষানের উনিশ নম্বর কিস্তির টাকা অলরেডি কৃষকদের অ্যাকাউন্টে ঢুকে গেছে এবং ভাবছেন যে কুড়ি নম্বর কিস্তির টাকা কবে দেবে। আমি এই কারণেই কুড়ি নম্বর কিস্তি বলছি, কারণ পিএম কিষানের টাকা বছরে তিনবার করে দেওয়া হয়, অর্থাৎ প্রতি চার মাস অন্তর অন্তর কিন্তু এই কিস্তির টাকা দেওয়া হয়। তো দেখুন, উনিশ নম্বর কিস্তির টাকা ডিসেম্বর টু মার্চ মাসের মধ্যে পেয়ে থাকেন। তো অলরেডি কিন্তু এই মার্চ মাসের মধ্যে পেয়ে গেছেন। আর কুড়ি নম্বর কিস্তির টাকার ডেট হচ্ছে এপ্রিল টু জুলাই, অর্থাৎ এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে যে কোনো দিন কিন্তু এই টাকা পেয়ে যাবেন। তো এইভাবেই কিন্তু প্রতি বছর পিএম কিষানের টাকা দেওয়া হয়। আর যারা ভাবছেন যে নতুন করে পিএম কিষানের জন্য অ্যাপ্লিকেশন করব, তো তারা নিকটবর্তী কোনো সিএসসি বা অনলাইন কেন্দ্রে গিয়ে আপনারা পিএম কিষানের ফর্মটি ফিল আপ করে এবং সেটি জেরক্স বের করে তার সঙ্গে আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট, জমির পর্চা এই সমস্তগুলো জেরক্স করে নিকটবর্তী বিডিও অফিসে গিয়ে জমা করুন। আর যে রেকর্ডটি আপনি জমির যে পর্চা বা রেকর্ডটি দিবেন সেটা কিন্তু দু হাজার পঁচিশ সালে থাকা জরুরি। তাই যাদের চব্বিশ বা উনিশ সালের রেকর্ড আছে তারা কিন্তু নতুন রেকর্ডের জন্য অ্যাপ্লিকেশন করবেন এবং সেই রেকর্ডটি আপনাকে জেরক্স করে নিয়ে যেতে হবে এবং সেটি বিডিও অফিসে গিয়ে আপনাকে জমা করতে হবে এবং তারপরে পরেই আপনার এই কাজটি ভেরিফিকেশন হয়ে যাবে এবং তারপরেই কিন্তু আপনারা কুড়ি নম্বর কিস্তির টাকা পেতে থাকবেন। বর্তমানে কিন্তু পিএম কিষানের সার্ভার খুবই সুন্দর বা স্মুথলি কাজ করছে, তাই অতি শীঘ্রই কিন্তু আপনারা পিএম কিষানের জন্য আবেদন করুন এবং আবেদনটি নিয়ে গিয়ে আপনারা বিডিও অফিসে গিয়ে ভেরিফাই করান, তাহলে কিন্তু আপনারা কুড়ি নম্বর কিস্তির টাকা পেয়ে যাবেন। আমি এর আগের ভিডিওতেও বলেছি, আবার আজকের ভিডিওতেও বলছি, তাই দেরি না করে তাড়াতাড়ি এই কাজটি করে ফেলুন, তাহলে কিন্তু আপনারা পিএম কিষান এবং কৃষক বন্ধু দুটোরই টাকা পেয়ে যাবেন।
তো যাই হোক, আর কৃষক বন্ধুর টাকা দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা কিন্তু এপ্রিল মাস থেকে দেওয়া শুরু হবে, অর্থাৎ এখনও কিন্তু টাকা ঢোকা শুরু হয়নি। আপনাদের এপ্রিল মাস থেকে টাকা দেওয়া শুরু হবে। তো মার্চ মাস থেকে কিন্তু টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু বিশেষ কিছু কারণবশত এই ডেট পিছিয়ে দেওয়া হয়েছে, যা এপ্রিল মাস থেকে দেওয়া হবে। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে টাকা ঢুকতে শুরু করেছে, কিন্তু সেটি কৃষক বন্ধু নয়। তো যাই হোক, আপনাদের এই কৃষক বন্ধুর টাকা কিন্তু পিছিয়ে গেছে। মার্চ মাসে শেষের দিকে দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা পিছিয়ে এপ্রিল মাস করানো হয়েছে। তো এপ্রিল মাসে কিন্তু দেওয়া হবে। আর যখনই দেবে আমি আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তাই এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা এই ধরনের রাজ্য কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অনেকেই বলছেন যে Pm kisan ও কৃষক বন্ধু টাকা ডবল দেওয়া হবে, তো এটা কিন্তু সম্পূর্ণ মিথ্যা কথা, কারণ এখনও সরকারের তরফ থেকে কোনো কিছু আপডেট আসেনি। তো আপডেট আসলে কিন্তু আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিয়ে দেব। তাই দুই যে দুই হাজার টাকা করে পাচ্ছিলেন, তো সেই টাকাই কিন্তু এখন পাবেন। আর যারা কৃষক বন্ধু টাকা পাচ্ছেন তারা অবশ্যই কিন্তু আপনারা পিএম কিষানের জন্য আবেদন করুন, খুব ইজিলি স্টেপ। তো যাই হোক, আপনারা এই পিএম কিষানের জন্য আবেদন করে যথারীতি বিডিও অফিসে গিয়ে জমা করুন। দেখবেন যে আপনার পিএম কিষানের টাকা প্লাস কৃষক বন্ধু টাকা দুটোই কিন্তু অ্যাকাউন্টে ঢুকছে। আর অনেকেই মনে করছেন যে পিএম কৃষক বন্ধু পাচ্ছি কিন্তু Pm kisan পাবো না, তাদের কিন্তু একটা পুরোপুরি ভুল ধারণা। তো আপনারা কৃষক বন্ধু এবং Pm kisan দুটোই পাবেন। তো পিএম কিষানের জন্য তাড়াতাড়ি অ্যাপ্লিকেশন জমা দিন। আর যারা Pm kisan পাচ্ছেন অথচ কৃষক বন্ধুর জন্য অ্যাপ্লিকেশন করেননি, তারাও অবশ্যই অ্যাপ্লিকেশন করুন, কারণ কি কৃষক বন্ধু কিন্তু অফলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন চলছে, তো অনলাইনের মাধ্যমে কিন্তু এখন বন্ধ রয়েছে। তো পরবর্তীকালে যখন আপডেট দেবে তো অবশ্যই আমরা জানিয়ে দেব। তো আপনারা সরাসরি বিডিও অফিসে ফর্মটি ফিল আপ করে অফলাইনের মাধ্যমে গিয়ে জমা করুন, দেখবেন যে আপনারা কিন্তু এই কৃষক বন্ধুর টাকাও পাচ্ছেন। তো যাই হোক, আমার এতটুকুই বলার ছিল। তো আজকে আমি এতটুকুই আপডেট দিয়ে দিলাম। তো ভিডিওটি দেখে যদি এতটুকু ভালো মনে হয় বা উপকার মনে হয় তো অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।